আমরা যদি একটা এইচএফ গরু পালন করি আর একটা দেশি গরু পালন করি, দুটোই আমাদের পশ্চিমবঙ্গে দেখি অনেকেই পালন করে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারের জন্য এইচএফ এর ক্রস না দেশির ক্রস বা পিওর দেশি যে জাতের গরুগুলো রয়েছে কোনটা সবথেকে বেটার হতে পারে এবং কোনটায় কতটা ফায়দা রয়েছে, আমরা ওয়েদারের সাপোর্ট কতটা পেতে পারি, ফিডের সাপোর্ট কতটা পেতে পারি আমাদের পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, পুরো বিস্তারিত থাকবে ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
পশ্চিমবঙ্গে বর্তমানে এখন তো প্রচুর গরুর খামার শুরু হচ্ছে, Dairy farm শুরু হচ্ছে বলতেই পারি।
হুম।
আমার থেকে আপনি হয়তো ভালো জানবেন, যেহেতু আপনি এই নিয়ে কাজ করছেন, অনেক জায়গায় কনসালটেন্সিও রয়েছে আপনার ডেয়ারি ফার্মে।
হুম, জি।
আচ্ছা স্যার, আমাদের পশ্চিমবঙ্গে অনেকেই বাহিরের গরু নিয়ে কাজ শুরু করছে, অনেকে গির নিয়ে কাজ শুরু করছে, অনেকে শাহিওয়াল নিয়ে কাজ শুরু করছে, অনেকে দেশি গরু নিয়ে শুরু করছে।
হুম।
নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এইচএফ এর ক্রস নিয়ে কাজ শুরু করছে।
হুম।
এবার আপনি যদি আমার দর্শক বন্ধুদের বা আমাকে একটু সম্পূর্ণভাবে ক্লিয়ার বুঝিয়ে দিতেন যে আমাদের পশ্চিমবঙ্গে কোন গরুটা সব থেকে বেটার হতে পারে গরম, শীত, ঠান্ডা, রোদ, বৃষ্টি সব সময়ের জন্য।
ফার্স্ট অফ অল বলি যে এইচএফটার খুব খারাপ আমি বলবো না, কিন্তু যারা কাজ করছে সেই ফার্মার, গরুর ঠিক ভুল না, আগে সেই ফার্মারকে দেখো তার ইনভেস্ট ক্যাপাসিটি কত আছে।
হুম। হুম।
এইচএফ গরু করলে অবশ্যই তার হাই মেনটেনেন্স, তার জন্য ফগার দরকার, তার এয়ার কন্ডিশন দরকার, ফ্যান দরকার, ইলেকট্রিক কনজামশন অনেক বেশি।
হুম। হুম।
সেই দুধটাকে টোটালি ড্রিঙ্কিং মিল্ক করতে হবে, কোনো প্রসেসিংয়ে তার দাম নেই।
হুম।
নর্মাল খাওয়ার দুধ হিসাবে যদি সে সেল করতে পারে সেটা ভালো।
হ্যাঁ।
তো সেইগুলো যদি ফার্মার করতে পারে তাহলে এইচএফকে আমি খুব একটা খারাপ বলবো না।
হুম।
ভেটেরিনারি সাপোর্টও এইচএফ এর জন্য বেশি। একটা ম্যাসিভ আকৃতির গরু, ফিড সাপোর্টও অনেক দরকার।
হুম। হুম।
ও বেশিরভাগটাই প্যালেট ফিড, মানে রেডিমেড ফিডের উপর ডিপেন্ডেন্ট।
হুম।
ন্যাচারাল ফিডে খুব একটা স্ট্রং নয়, হজম শক্তি দুর্বল।
হুম।
ন্যাচারাল ফিড ভুট্টার দানা, গমের দানা খাওয়ালে পায়খানার মাধ্যমে বেরিয়ে যায়।
হুম।
কিন্তু সেই জায়গায় নতুন ফার্মার যারা, ইনভেস্ট ক্যাপাসিটি কম, অভিজ্ঞতা কম, তাদের জন্য আমি সবসময় বলবো ইন্ডিয়ান যত ভ্যারাইটি তারা বেশি প্রফিটেবল এদের জন্য, কারণ এদের সহ্য ক্ষমতা বেশি।
হুম। হুম।
গরুতে এখন প্রচুর বাট খারাপ হয়ে যাওয়া, আডার খারাপ হয়ে যাওয়ার সমস্যা রয়েছে, ইনফার্টিলিটির সমস্যা রয়েছে, মানে বাচ্চা দাঁড়াচ্ছে না, বাচ্চা হচ্ছে না।
হুম।
সেই জায়গাগুলোর জন্য আমাদের দেশি জাতীয় গরুরা বেটার।
হুম।
হয়তো তুলনামূলকভাবে যেটা দেখা যায় যে এদের দুধের ক্যাপাসিটি এইচএফদের থেকে কম। মানে এইচএফ যদি আমরা প্রপার বলি তাহলে twenty five to eight forty five milk capacity per day, কিন্তু আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিদের ম্যাক্সিমাম টোয়েন্টি ফাইভ।
হুম।
মানে যদি আমি গিরকে বলি, শাহিওয়ালকে বলি, কাঙ্করেজকে বলি, তাহলে এদের এত দাম, মানে এতটাই হয়, তার থেকে বেশি হবে না।
আচ্ছা।
কিন্তু এদের দুধের কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রোডাক্টে যদি যাই, মানে নাইনটি পার্সেন্ট জায়গায় দুধ কোনো গোয়ালা নিয়ে যাচ্ছেন, দিয়ে মিষ্টির দোকানে ছানা হয়ে চলে যাচ্ছে, প্রোডাক্ট হচ্ছে বা ঘি হচ্ছে, পনির হচ্ছে।
হুম। হুম। হুম।
যত দুধ উৎপন্ন সব তো আর খাবার দুধ হয় না।
না না না,
তাহলে প্রোডাক্ট এদের দুধ ঘন, ফ্যাট বেশি, এটা ভ্যালু ভালো।
প্রোডাক্টের জন্য মনে হয় মোষের দুধ আরো ভালো।
সব কিছুর জন্য না, কিছু কিছুর জন্য মোষের দুধ ভালো।
হুম
মোষ নিয়ে পরে কখনো আলোচনা করব।
হুম
তা গরুতে যদি বলি তাহলে এরা বেটার, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, কস্টিং এর ক্ষেত্রে রোদ বৃষ্টি ঝড় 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 দেশি জাতীয় গরু, দেশে ভারতীয় তো অনেকগুলো গরুর জাত আছে,
হুম মানে দেশি গরুর, আমাদের পশ্চিমবঙ্গের কথা বলুন,
শাহিওয়ালটা বেটার, শাহিওয়াল বেটার, হরিয়ানাও বেটার, হরিয়ানাও খুব খারাপ বলবো না।
শাহিওয়ালটা। হুম
গির যেহেতু কস্টলি ভাই, কারণ এই মুহূর্তে কাউকে সাজেস্ট করবো না, গিরের ব্র্যান্ড ভ্যালু বলে একটা কিছু হয় তো সেরকম একটা ব্যাপার হয়ে গেছে, গিরের দামটা বেড়ে গেছে, এক্সপেন্সিভ ব্রিড হয়ে গেছে।
হুম প্রচুর এক্সপেন্সিভ হয়ে গেছে, ওই সোনার হরিণের মতো।
হুম, ফলে করতে পারলে পরবর্তী ভবিষ্যৎ অনেক ভালো আছে। এই জন্য আমি দেশির মধ্যে শাহিওয়ালের এখন এত ব্র্যান্ড ভ্যালু এসে পারেনি, তো শাহিওয়াল ভালো, অ্যাভারেজ বারো চোদ্দো পনেরো শাহিওয়াল পাওয়া যায়।
হুম স্যার রাঠি?
রাঠি তো খুব ভালো ভ্যারাইটি, বাট রাঠি কমে গেছে, একটু খুঁজতে হবে, যদি খুঁজে পান রাঠিও খুব কষ্ট সহ্যকারী ভ্যারাইটি, ওরও তেরো চোদ্দো পাওয়া যায়।
হুম আচ্ছা। হুম
এবং ওদের মিল্কটা ফল করে না, মানে শীত হলে মিল্ক ফল করে গেল, গরম হলে মিল্ক ফল করে গেল, এটা ওদের হয় না।
হুম আচ্ছা।
আর ছোটোখাটো রোগেও এদের মিল্ক ফল হয় না, একটু পাতলা পায়খানা মিল্ক ফল করে গেল, এটা এদের হয় না। হজম ক্যাপাসিটি ভালো, আর মেনলি ন্যাচারাল ফুড, মানে ঘাস থেকে এদের মেন নিউট্রিশন। সমস্যা দেশির একটা জায়গায়, ওই বিহার থেকে দেখা দেখে শেখা গরু পোষার কালচার, তিন ফুটে তিন ফুটে গরু বেঁধে দিলাম সারা জীবন নাড়াই না, ওটাই কিন্তু দেশি গরু হবে না।
হুম
সানলাইট দরকার, হাঁটা চলা দরকার, জায়গা
একটু হাঁটা চলার দরকার, খোলা মাঠে একটু ছেড়ে দেওয়ার দরকার, চড়ানোর দরকার নেই, একটু ছেড়ে দেওয়ার দরকার মাটির উপরে,
হ্যাঁ একটু জায়গা চেঞ্জ করে বড় বড় জায়গায় বাঁধতে হবে, তবে এরা ভালো থাকবে।
বা খোলা জায়গায় ছেড়ে দেওয়া যায়, একটু ঘিরে যদি ছেড়ে দেওয়া যায়।
হুম হ্যাঁ সেসব করা যায়।
আচ্ছা, তাহলে বন্ধুরা দেশি গরুটা কিন্তু আমাদের এখানের জন্য সবসময় বেস্ট ছিল এবং আছে। কিন্তু তাহলে তাহলে সবাই কি মূর্খ যে বাইরে থেকে এইরকমভাবে এইচএফ এর ক্রসগুলো নিয়ে আসছে?
না, কাউকে ওভাবে মূর্খ তো বলতে পারি না, যেটা চোখে দেখা যায় সেটা আজকে যদি যারা ক্যামেরার ওপাশে রয়েছে, যারা শুনবে, তাদের অনেকেই আছে ফার্মার, গরু পোষেন, তাদের নাইনটি পার্সেন্ট লোকের কাছে একটা ব্যালেন্স শিট নেই, খাতা রোজ লেখে না কত টাকা খাওয়াচ্ছি, কত টাকা দুধ বিক্রি করলাম, ওই সবসময় বিক্রি হচ্ছে, ফলে যে টাকাটা গোয়ালা হাতে করে দিচ্ছে ওই টাকাটার ভ্যালু, আমি কোনটা ভুসির দোকানে দিয়ে দিচ্ছি ওটা কিন্তু গোনা হয় না বেশিরভাগ।
হ্যাঁ। হুম হুম কারণ মাস গেলে পরে দুধের পেলাম দশ হাজার, খাবারের দিলাম ছয় হাজার, চার হাজার আমার লাভ হলো।
হুম হুম এই ব্যালেন্স শিটটা নাইনটি পার্সেন্ট ফার্মার করেন না।
হ্যাঁ।
এবার এই জায়গাতে দাঁড়িয়ে কি হয়, ধরো পঁচিশ লিটার দুধ আমি ধরুন একটা ইয়ের ক্ষেত্রে বলি, এইচএফ এর ক্ষেত্রে বলি, তিরিশ লিটার দুধ পাচ্ছে, খুব কমপক্ষে হলেও আটত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা দাম পাচ্ছে সে, তাহলে পঁয়ত্রিশ ইন্টু তিরিশ এই অঙ্কটা খুব বড় দেখা যাচ্ছে।
হুম হুম হুম
তার পেছনে যে লেবার কস্টিং, ইলেকট্রিক কস্টিং এবং তার পেছনে যে ফুড কস্টিং বা আর গরুটাকে কিনতে একটা হিউজ পরিমাণ খরচ হয়েছে, এই কস্টিংটা ব্যালেন্স শিটে হিসেব করা না, ওই টাকাটা বড় দেখা যায়।
হুম
হ্যাঁ, কিন্তু দেশি গরুর ক্ষেত্রে ওই দুধের পরিমাণটা কম হলেও তাকে তো খাওয়ার ক্ষেত্রে আমি কম দিয়েছি, অত সুন্দর ইনফ্রাস্ট্রাকচারও করিনি, কম দামে কিনেছি, রোগের পেছনে কম টাকা খরচ করেছি, মেনটেন্যান্সে অনেক কম টাকা লেগেছে, সেগুলো না ধরে ব্যালেন্স শিট না করে শুধুমাত্র এই দুধ যে বারো লিটার পেয়েছি ওটা হিসেব করা হয়।
হুম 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 আচ্ছা স্যার, এই যে আমরা দেশি গরু দেশি গরু বলছি, আপনি বলছেন আমি বলছি, এবার দেশি গরুতে স্যার কত দুধ আর হবে যে আপনার একটা ফার্ম চালানো যেতে পারে?
হুম, এটা আমি বলছি ওয়েস্ট বেঙ্গলে এটা একটা সমস্যা। দেশি বললে না, দেশ মানে পশ্চিমবঙ্গ নয়, দেশ মানে সেই কাশ্মীর থেকে একদম কন্যাকুমারী অবধি, তাহলে এরা সবাই দেশি।
কন্যাকুমারী অব্দি।
দেশি মানে আমাদের এখানকার জেবু পাঁচ লিটার দুধ সে নয়।
আচ্ছা,
তাহলে তো দেশি মানে হ্যাঁ দেশি মানে তো যে ইয়েতে বসে কেরালে গিয়ে বসে বলবে পাংনুর দু কিলো দুধ দেয়, হাল্লিকার পাঁচশো দুধ দেয়, সেও দেশি।
এইটা কিন্তু অনেকে ভুল করে। <laughs> হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরো ভারতবর্ষের ভিতরে যেটা চলছে আর কি।
দেশি বলে পুরো দেশে একটা দেশ যার বিভিন্ন রকম ক্লাইমেট আছে, পাহাড় আছে, সমুদ্র আছে, ঠান্ডা আছে, নদী আছে, তার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রাণী আছে।
হ্যাঁ,
দেশি মানে শাহিওয়ালও দেশি, যে পঁচিশ তিরিশ লিটার দুধ দেওয়ার ক্যাপাসিটি রাখে।
গিরো দেশি
গিরও দেশি, সীতা নামে একটি গির সারাদিনে আশি লিটার দুধ দিয়েছিল, ওয়ার্ল্ড রেকর্ড করেছিল আশি লিটার।
আশি লিটার,
সীতা তার নাম, মারা গেছে। এখনো গুগলে সার্চ করে দেখলে সীতার ভিডিও পাওয়া যাবে, এখনো আছে। সেরকম সেও দেশি। গিরল্যান্ডও পৃথিবীর মধ্যে সব থেকে ভালো গরু, hundred litre hundred litre up দুধ দেয় পার ডে, সে কিন্তু গিরে, হ্যাঁ গিরল্যান্ডও সার্চ করে দেখুন।
একশো কেজি দুধ দেয় একটা গরুতে। এটা কি দেশি গরু, আমাদের ইন্ডিয়ান গরু?
তার মা হচ্ছে গির, তার মানে মায়ের জিন না থাকলে সে দিল কোথা থেকে?
আচ্ছা, মা হচ্ছে গির আর বাবা ছিল, বাবা এইসব থেকে মানে মানে
বাবা এইচএফ থেকে আনা হয়েছে, ব্রাজিল করেছিল, ব্রাজিল এখনো করছে, এখনো জেনেটিক্যালি ডেভেলপ হয়েছে, সামনাসামনি ধরে এআই করে দিয়ে হয়েছে, ওরম না, জেনেটিক্যালি তৈরি করেছে।
মানে এই দুটোকে ক্রস করিয়েছে। হ্যাঁ,
তা সেই জায়গায় দাঁড়িয়ে কি করে আমরা বলছি যে গির খারাপ হতে পারে বা দেশি গরু খারাপ হতে পারে? জেবু যদি বলি সারাদিনে পঞ্চাশ কেজি খাবার খেতে পারে না, জল ফল সব মিলিয়ে ওর নাইনটি পার্সেন্ট খায় ঘাস, তাহলে ওর যদি পাঁচ লিটার দুধ কিবা কম দিচ্ছে? ব্যালেন্স শিটে আসতে হবে, খাতা কলমে হিসেবে বসতে হবে।
আচ্ছা, তার মানে দেশি মানে এটা ভাববেন না যে মাঠে ছোট ছোট ঘুরে বেড়ায় জেবু গরু এসব না, কিন্তু
এই যে এই একমাত্র দেশি নয়, অনেকগুলো ভ্যারাইটি আছে।
হ্যাঁ হাজারো হাজারো প্রজাতি রয়েছে।
আমরা যদি ভালো দুধের জন্য বলি, শাহিওয়ালকে বলি, গিরকে বলি, রাঠিকে বলি, কাঙ্করেজকে বলি, আহ থারপারকারকে বলি, হরিয়ানাকে বলি, এতগুলো তো বলছি, এরা সবাই দেশি।
হুম হুম থার পার্কার, থার পার্কার।
তার মানে আমি অঙ্গলের দিকে তাকিয়ে বলবো দুধ দেয় না, হাল্লিকারের দিকে তাকিয়ে বলবো দুধ দেয় না।
তাহলে আপনি এই শেপের বিরোধিতা করছেন।
হ্যাঁ, না, বিরোধিতা আমি স্মল ফার্মার, নতুন ফার্মারদের জন্য করছি। যদি কারোর ইনফ্রাস্ট্রাকচার থাকে, সে ইসি ফার্ম করতে পারে, ফগার দিতে পারে, তার ভেটেনারিয়ান বসিয়ে রাখতে পারে ফার্মে, সেই এফোর্ড করার ক্ষমতা থাকে, শুধু এডিবল মিল্ক সেল করার জন্য যদি করে, তাহলে এই চেপের আমি বিরোধিতা করছি না।
দুধ কোনটা সেরা, দেশি না এইসব?
অবশ্যই দেশিদের,
তাহলে এইচএফেরটা মানে মানুষ যেটা গ্রহণ করে ডাইরেক্টলি দুধ যেটা খায়, কোন কোন গরুর দুধটা খাওয়া দরকার?
অব আমি বল আমি বলছি
যদি ডাইরেক্টলি কেউ খায়, প্রোডাক্ট বাই প্রোডাক্ট নয়।
আমি আমি এটা ডাইরেক্ট যদি দুধ খাওয়ার দরকার তাহলে আমাদের দেশি গরুর দুধের নিউট্রিশন ভ্যালু অনেক বেশি।
আচ্ছা,
কিন্তু আজকে ওষুধের দোকানে সার্ভে করে বলো গ্যাসের পেশেন্ট কত আছে, তাহলে যে জিনিসটা খুব শরীরের পক্ষে ভালো সেটা খেলে তো হজমের প্রবলেমও হবে।
হ্যাঁ
তাহলে গ্যাসের পেশেন্টদের রেশিওতে বললে ওই লোয়ার নিউট্রিশন ওই এইচএফ তার জন্য ভালো, ইজি ডাইজেস্টেবল জলের পরিমাণ বেশি, সেটা ভালো।
হ্যাঁ
আমি ওই জন্য এইচএফকে বাদের খাতায় দিচ্ছি না বা বাদ দিচ্ছি না। দেশি গরুর দুধ তাহলে আপনাকে পরিমাণে কম খেতে হবে, ওটার যদি এক লিটার খেতেন এটা আড়াইশো খাবেন।
স্যার, এটা যদি বলি যেমন মাংসের চাহিদা মেটাচ্ছে আপনার পোলট্রি মুরগি, হ্যাঁ বিদেশি পোলট্রি মুরগি, দেশি মুরগি নয়, সেমনি গরুর দুধের চাহিদা মেটাচ্ছে এইচএফ কিছুটা।
হুম হুম কিছুটা বলা যেতে পারে, কোয়ান্টিটি not quality.
হ্যাঁ, পোলট্রিও তো কোয়ান্টিটি, পোলট্রির কোয়ালিটি কোথায়?
কোয়ান্টিটি কোয়ান্টিটি পাওয়া যেতে পারে, কোয়ালিটি নয়।
দশটা যদি গরু করা হয়, আপনি দেশি গরুর দিকেই যারা বেশি সাপোর্ট করছেন যেহেতু নতুন ফার্মারদের, হ্যাঁ সেক্ষেত্রে দশটা গরু যদি দিয়ে যদি ফার্ম করা হয় তাহলে তার স্যার কত টাকা পুঁজি মানে ইনকাম আসতে পারে মাস গেলে পরে?
নতুন ফার্মার, সাধারণ ফার্মার
এটা আনুমানিক, যেহেতু আমরা দশটা গরুর কত ইনকাম হবে সে নিয়ে আলোচনা করছি না, গরুর প্রসঙ্গ উঠলো তাই।
একটা না, যদি আমি দেশি গরুতে ধরি তাহলে পার গরুতে পার ডে খুব মিনিমাম হলে দেড়শো টাকা করে থাকবে।
হ্যাঁ,
তাহলে দশটা গরুতে যদি হিসেব করি আমরা, দশটা মানে সবসময় পাঁচটার ফুল আর পাঁচটার হাফ ধরতে হবে, দেড় হাজার টাকা মতো তার পার ডের ইনকাম, লাভটা লাভ।
হুম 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 ইনকাম থাকবে। এমন পাঁচটা কারণ বলুন যেটা এইচএফ এর ভালো, এবং এমন পাঁচটা কারণ বলুন যেটা দেশি গরুর ভালো,
এইচএফ এর তো ভালো কোয়ালিটি, কোয়ান্টিটি,
আর কোনো কিছু নেই
এত কোয়ান্টিটি কে দেবে?
না। আমাকে পাঁচটা পাঁচটা কারণ বলুন যে যে কারণগুলো সিমিলার নয়, এটার ভালো ওটার ভালো,
এইচএফ এর কোয়ান্টিটি অনেক অনেক বেশি।
মানে দুধের কোয়ান্টিটি অনেক। হুম,
সিমিলারলি আমাদের দেশিদের দুধের কোয়ান্টিটি কম হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশিদের দুধের কোয়ালিটি অনেক ভালো, এইচএফ এর দুধের কোয়ালিটি খুব খারাপ।
হ্যাঁ, কোয়ালিটি খুব খারাপ, দুটো গেল কারণ।
এইচএফ একটা ফার্মের আউটার স্ট্রাকচার, তার মার্কেটিং, এইসবের জন্য এইচএফ খুব ভালো।
আচ্ছা,
যে কিছু পড়াশোনা জানে না বা যে একেবারেই গরু সম্পর্কে কিছু জানে না, যে দুধের উপর কোনো রিসার্চ না করেই দুধ খায়, তাকে বোঝানোর জন্য এইচএফ সুন্দর, দেখতে ভাল লাগে।
হুম, আচ্ছা, আর দেশি,
দেশিকে তাকে দেখতে ভাল লাগে না, কাদার উপর দাঁড়িয়ে থাকে, মাটির উপর দাঁড়িয়ে থাকে, কাছে গেলে গুঁতোতে যায়।
হ্যাঁ,
সেই গরুর দুধ খেতে যদি কারো রিসার্চ না থাকে সে পছন্দ করবে না, দুধটা ঘন, সেই জায়গায় হচ্ছে দেশি একটা জায়গায় মার খেতে পারে।
কিন্তু দুধটা ঘন। আচ্ছা আচ্ছা, এগুলো তিনটে কারণ, আর দুটো?
এডিবেল দুধের জন্য ডিরেক্ট বটলিং করে বিক্রি করে দেওয়া যায়, খুব ইজি হয়, বেশি টাকা পাওয়া যায়, ইজি মার্কেট অ্যাক্সেস, সেটা এইচএফ এর জন্য ভালো।
হ্যাঁ, আচ্ছা,
দেশির যদি প্রোডাক্টে না যায় একটু হলেও লস হয়, না এটা খারাপ।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা।
আবার যদি আমি নিউট্রিশন ভ্যালু আর প্রোডাক্ট এবিলিটি বলি, মানে দুধকে কতগুলো ভাগে ভাঙা যায় সেটা যদি বলি, তাহলে দেশি খুব ভালো।
হ্যাঁ।
আর এইচএফ এর ক্ষেত্রে দুধকে ভাঙলে আর কিছু থাকবে না, ওই জন্য
আচ্ছা, এখানে আরেকটা কারণ যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা।
রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই দেশিদের ভালো। দেশে তো দেশি নিজের বাড়ি নিজে সবাই ভালো থাকে, তো দেশের মধ্যে দেশি তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো হয়।
আচ্ছা। আচ্ছা।
এইচএফ এর ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা তত ভালো নয়, ভেটেরিনারিয়ান সাপোর্ট বেশি লাগে, ভেটেরিনারি সাপোর্ট, মেডিকেল সাপোর্ট বেশি লাগে।
হ্যাঁ।
এটা Feed cost HF এর অনেক বেশি, দেশির অনেক কম।
আর feed cost? হুম। আচ্ছা, আর আপনার বদ্ধ বদ্ধ জায়গায় রাখার ক্ষেত্রে HF better.
HF HF better. অল্প সবাইকেই নড়াচড়ার মতো জায়গা দিতে হয়, দুটো শেড আলাদা করতে হয়, কিন্তু একেবারেই না ছাড়লেই হয়।
হুম। হুম।
এই শেড থেকে বার করে ওই শেডে, ওই শেড থেকে বার করে এই শেডে করলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেশিদের ক্ষেত্রে একটু নড়াচড়ার দরকার, একটু খোলা জায়গার দরকার।
আচ্ছা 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 স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এবার আপনারাই ডিসাইড করবেন যে আপনারা দেশি গরু পালন করবেন না এইচএফ গরু পালন করবেন, সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করছে। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।